আমরা কথা বলবো মানুষের আরো একটা খুব বড় শত্রুর তার নাম ক্রোধ এই ক্রোধ একটি জ্বলন্ত কয়লার মতো যেটা প্রজ্বলিত করে আপনি যার দিকেই ছড়ে মারুন না কেন সবার আগে কিন্তু আপনারই হাত পুড়ে যাবে কিন্তু কখনো কখনো এই জীবনে রাগ দেখানোটাও খুব অবসম্ভাবী হয়ে পড়ে যেমন ধরুন যদি আমরা কথা বলি সেই ক্রোধের যা আসে যখন আপনি ধর্মকে রক্ষা করছেন অধর্মের বিরুদ্ধাচরণ করছেন সত্যের হয়ে রুখে দাঁড়াচ্ছেন মাতৃভূমির মঙ্গলের কথা ভেবে চলেছেন নিজের প্রিয়জনদের মঙ্গলের বিষয় ভেবে চলেছেন তখন ক্রোধের জন্ম হওয়া খুবই স্বাভাবিক আর কোনোভাবেই অনুচিত নয় কিন্তু যদি তখনও আপনার মনে ক্রোধ জন্ম না নেয় তাহলে এর অর্থ হল যে আপনি কোথাও না কোথাও দুর্বল এই ক্রোধ নামক শত্রুকে যদি মিত্র করে তুলতে হয় তাহলে পরিস্থিতির সম্যক ধারণা বিবেক আর ধৈর্য এই তিনেরই প্রয়োজন তাই এই ক্রোধকে নিজের মিত্র করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের আরো একটি শত্রু হল অহংকার যদি আপনি এমন কোন বস্তু অর্জন করেন যা মূল্যবান বা এমন কোনো সাফল্য যা হয়তো অনেক মানুষ লাভ করতে পারেননি তা নিয়ে যদি আপনার অন্তরে অহংবোধ জন্ম নেয় তাহলে এই অহংকার আপনার শত্রু নাকি মিত্র তা নির্ভর করছে আপনার বিবেকের ওপর এবার ধরুন আপনি অত্যন্ত শক্তিশালী ব্যক্তি আর আপনি অহংকারী হয়ে গেলেন আর আপনি যদি তখন বিবেকবোধ প্রয়োগ না করেন আর সেই শক্তির অপব্যবহার করে অনুচিত কর্ম করতে থাকেন তাহলে আপনার সাথেও সেটাই হবে যা মামাশ্রী কংসের সাথে হয়েছিল কিন্তু যদি আপনি অহংকার করেন নিজের ভালোবাসা নিয়ে নিজের সমর্পণ নিয়ে যে যাদের আমি ভালোবাসি তাদের জন্য আমি নিজের যা কিছুই আছে সব কিছু সমর্পণ করে দেব তাহলে আপনি দধিচির মতো মহান হয়ে উঠতে পারেন তাহলে এই অহংকার যা এই সমস্ত সংসারের গতিকে বাধা দেয় তাকে নিজের বন্ধু করে তুলুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহ কারোর প্রেমের মোহ কারোর সঙ্গলাভের মোহ কোনো বন্ধনের মোহ কখনো বা ধনের মোহ ঐশ্বর্যের মোহ যদি আপনার মধ্যে এই মোহ জাগ্রত হয় তাহলে আপনার বিনাশ সুনিশ্চিত যেমন কোনো বিশেষ ব্যক্তির প্রতি যদি আপনার মনে মোহ জাগ্রত হয়ে যায় তাহলে আপনি চাইবেন সেই ব্যক্তি আমার কাছেই থাকুক আমার পাশেই থাকুক শুধুই যেন আমার হয়ে থাকুক আর শুধু এই কারণেই কোথাও না কোথাও সেই ব্যক্তিকে আপনি তার প্রিয়জনের থেকে দূরে করে দিচ্ছেন তারপর দুঃখ আসে নিরাশা আসে কারণ স্বাধীনতা সেই অনুভূতি যেটা সবার প্রিয় আর সেই অনুভূতিটাই আপনি তার থেকে কেড়ে নিচ্ছেন এভাবে মোহ নিশ্চিত রূপে আপনার শত্রু হয়ে যাবে কিন্তু যদি আপনার মোহ থাকে নিজের মাতৃভূমির প্রতি তার সম্মানের প্রতি তাহলে আপনি একজন প্রবল লক্ষ্যক হয়ে উঠবেন যদি আপনার মোহ থাকে আপনার আত্মসম্মানের প্রতি নীতির প্রতি তাহলে এই মোহ কখনো আপনাকে অধর্মের পথে চালিত হতেই দেবে না আর যদি আপনার মোহ থাকে নিজের আত্মার প্রতি তাহলে কোনো দূরত্ব এসে আপনার কোনো ক্ষতি করতে পারবে না তাহলে নিজের এই মোহকে নিজের মনের মধ্যে সংযত করে রাখুন একে নিজের মিত্র করে তুলনা আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা